রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নিখোঁজ এইচএসসি পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফকে সাভার থেকে উদ্ধার করেছে র্যাব।
রাজধানীর মোহাম্মদপুরে রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ কিশোরী আরবি ইসলাম সুবাকে নওগাঁ থেকে উদ্ধার করেছে।
অথচ গাজীপুর কোনাবাড়ি গ্রীনল্যান্ড গার্মেন্টসে মাত্র ১৯ বছরের হৃদয় নামের এক শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তারই সেই গার্মেন্টস কর্তৃপক্ষের লোক। সেটা নিয়ে কোনো সংবাদ প্রকাশ করতে দেখা যায়নি তেমন কোনো গণমাধ্যমকে। ১১ বছরের এক মেয়ে টিকটকে এক ছেলের সাথে পরিচয়, তারপর সেই ছেলের সাথে পালায়। এইচএসসি পরীক্ষা চলাকালীন এক মেয়ে তার লাঙের সাথে পালায়। সেগুলো নিয়ে এদেশের প্রথম সারির কিছু গণমাধ্যম খুবই আনন্দের সাথে সংবাদ প্রকাশ করে।
মিডিয়াতে বেশ আলোড়ন তৈরি হলো যে ১১ বছর বয়সী সুবা নামের একটি মেয়ে রাজধানী মোহাম্মদপুর থেকে কিন্তু লাপাত্তা।
এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ হওয়া মাহিরা বিনতে মারুফের খোঁজ মিলল সাভারে।
তার বাহিরে দেশে এক শ্রেণীর মানুষ আবেগে আবৃত্তি হয়ে অনলাইন পোস্ট ও শেয়ারের মাধ্যমে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় করে। কিন্তু হৃদয়ের বেলায় পরিস্থিতি হয় সম্পূর্ণ ভিন্ন। তার কারণ হৃদয় খুবই গরিব ঘরের সাধারণ একজন গার্মেন্টস শ্রমিক। সে গার্মেন্টসের অন্যান্য শ্রমিকদের থেকে জানা যায় যে গার্মেন্টসে কোনো একটি সমস্যা হয় এবং হৃদয় সেই গ্রিনল্যান্ড গার্মেন্টসে ইলেকট্রিশিয়ান হিসেবে নিযুক্ত থাকায় গার্মেন্টস কর্তৃপক্ষের অনুমতি ছাড়া হৃদয় সেই কাজটি করেন। শুধুমাত্র তার কারণে গার্মেন্টস কর্তৃপক্ষের নির্দেশে চোর উপাধি দিয়ে পিটিয়ে হত্যা করা হয় হৃদয়কে। মৃত হৃদয়ের পরিবারের দাবি, পরিকল্পিতভাবে হত্যা করা হয় হৃদয়কে, তবে মূল ঘটনা এখনও অজানা। হৃদয়কে পিটিয়ে হত্যা করবার পর সেই গ্রিনল্যান্ড গার্মেন্টস কর্তৃপক্ষ ও কোনাবাড়ি থানা পুলিশ উঠে পড়ে লাগেন এই হত্যাকাণ্ডকে একটি দুর্ঘটনার রূপ দেওয়ার জন্য। তবে সেই গ্রিনল্যান্ড গার্মেন্টসের ইলেকট্রিশিয়ান হৃদয়কে বেধড়ক পেটাবার পর তাকে একটি অ্যাম্বুলেন্সে তুলে দিতে দেখা যায় সেখানকারই একটি সিসিটিভি ক্যামেরাতে, যা সেই গার্মেন্টসের অন্যান্য শ্রমিকরাও নিশ্চিত করেন।
আচ্ছা, যখন অ্যাম্বুলেন্স নিয়ে ঢুকতে আপনারা কি শব্দ শোনেন?
হ্যাঁ, ও মানে শব্দ শোনে না, মানে উপর থেকে সবাই দেখছে।
মৃত হৃদয়ের মা কোনাবাড়ি থানায় এ ব্যাপারে জিজ্ঞাসা করতে গেলে সেখান থেকে তাকে হেনস্থা করা হয়।
ওরা আমি গেছি ওই থানা, কে পুলিশের লোক গেছি, পুলিশ সালামতি দিয়ে আমি বলছি আমার ঠিক আমি কালকে রাত্রে যেতে পাই না, কিছু করে বাসা গেল না, কয়টা এরা কি ডাক্তারখানা হয়েছে, এখানে যাইছে।
এলাকার কিছু সাংবাদিক থানায় গেলে সেখান থেকে তাদেরকেও লাঞ্ছিত করা হয়।
আমি যে তথ্যটা নেওয়ার জন্য ফোন দিয়েছিলাম,
তথ্য দিছি তো আপনাকে হোয়াটসঅ্যাপে দিছি না, এর সাথে বিস্তারিত দিতে পারবো না, আমার নাই।
না এটা বিস্তারিত আসে নাই।
আপনাদের সাংবাদিকরা কেউ কেউ ফোন করে ভাই কটার সময় থানার থেকে বের হয়েছেন, কটার সময় রোডে গেছেন, কটার সময় হামলা করছেন, কটার সময় থানায় এসেছেন। আমার সেটা সাংবাদিক, আমি বলছি আপনার পাবেন না।
আপনি যেটা দিয়েছেন এটা তো নিউজের।
তারপর সেই গ্রিনল্যান্ড গার্মেন্টস ও আশেপাশের গার্মেন্টসের শ্রমিকরা একসাথে মিলে হৃদয়কে হত্যাকারীদের বিচারের দাবি নিয়ে রাস্তায় নামলে শুধুমাত্র নামকা ওয়াস্তে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও হৃদয়কে পেটাবার মূল নির্দেশদাতা সেই গ্রিনল্যান্ড গার্মেন্টস কর্তৃপক্ষের মূল আসামিরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। বন্ধ করে দেওয়া হোক এমন গার্মেন্টস, যেই গার্মেন্টস মালিক কর্তৃপক্ষের লোক তার শ্রমিকদেরকে নিরাপত্তা দেওয়া তো দূর, তারা কোনো অন্যায় কিংবা ভুল করলে উল্টো তাদেরকে আরো মিথ্যা অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করতে পারে। শ্রমিক কর্মচারী তারা কোনো ভুল, অন্যায় কিংবা ধরে নেওয়া যাক অভাবের তাড়নায় চুরিই করল, তার জন্য তাকে চাকরিচ্যুত, জরিমানা, এমনকি জেলেও দেওয়া যায়। এমন মিথ্যা অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা এটা খুবই আশ্চর্যজনক ও লোমহর্ষক। প্রিয় দর্শক, আপনার আশেপাশে ঘটে যাওয়া এমন অন্যায় অবিচারের ঘটনা আমাদেরকে পাঠান এই ঠিকানায়। আমাদের ক্রাইম এরিয়া টিম তা তদন্ত করে তার মূল সত্যতা তুলে আনবে আপনাদের মাঝে। এবং এমন আরো খবর পেতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের ক্রাইম এরিয়ার সাথে। আল্লাহ হাফেজ।